নবদ্বীপে সাপ ধরতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। নবদ্বীপে সাপ ধরতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। নবদ্বীপের প্রতাপনগর এলাকার ঘটনা। জানা যায়, গত রবিবার প্রতাপনগর এলাকায় মরণ সেন নামে একজনের বাড়িতে বিষাক্ত চন্দ্রবোড়া সাপ দেখা যায়। এরপর প্রতাপনগর এলাকার বাসিন্দা দীপ বালাকে খবর দেওয়া হয়। জানা যায়, বছর কুড়িয়ের দীপ এলাকায় সাপ উদ্ধারকারী হিসাবেই পরিচিত। এর আগেও বহু সাপ সে উদ্ধার করে জঙ্গলে ছেড়েছে। তবে সেই সময় দুবার দীপ সাপ উদ্ধার করতে গিয়ে কামড়ও খায়। যদিও তখন সেই রকম কিছু হয়নি দ্বীপের, তবে শেষ রক্ষা হলো না। রবিবার এই সাপ উদ্ধার করার সময় কৌটোবন্দি করতে গিয়ে সাপের কামড় খায় দ্বীপ। পরবর্তীতে নবদ্বীপ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে রেফার করা হয় তাকে। জানা যায়, কলকাতায় চিকিৎসা চলছিল দ্বীপের, এরপরেই মৃত্যু হয় তার। পরিবারসহ এলাকায় নেমেছে শোকের ছায়া। আর একবার জানাই, নবদ্বীপে সাপ উদ্ধার করতে গিয়ে মৃত্যু হলো এক যুবকের। নবদ্বীপের প্রতাপনগর এলাকার ঘটনা। জানা যায়, গত রবিবার প্রতাপনগর এলাকায় মরণ সেন নামে একজনের বাড়িতে বিষাক্ত চন্দ্রবোড়া সাপ দেখা যায়। এরপর প্রতাপনগর এলাকার বাসিন্দা দীপ বালাকে খবর দেওয়া হয়। জানা যায়, বছর কুড়িয়ের দ্বীপ এলাকায় সাপ উদ্ধারকারী হিসাবে পরিচিত। এর আগেও বহু সাপ সে উদ্ধার করে জঙ্গলে ছেড়েছে। তবে সেই সময় দুবার দ্বীপ সাপ উদ্ধার করতে গিয়ে কামড়ও খায়। যদিও তখন সেই রকম কিছু হয়নি দ্বীপের, তবে শেষ রক্ষা হলো না। রবিবার এই সাপ উদ্ধার করার পর কৌটোবন্দি করতে গিয়ে সাপের কামড় খায় দ্বীপ। পরবর্তীতে নবদ্বীপ হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে রেফার করা হয় তাকে। জানা যায়, কলকাতায় চিকিৎসা চলছিল দ্বীপের, এরপরেই মৃত্যু হয় তার। পরিবারসহ এলাকায় নেমেছে শোকের ছায়া।
এবার খুব স্পিডে মারে ছোবল, বিশাল স্পিড।
এই তুই সর। ওই তো কোটো চলে এসছে, কোটো চলে এসছে, কোটো চলে এসছে।
তুই নজর রাখ ওদিকে।
কি বাচ্চা বাচ্চা হলো নাকি?
এই মালটা গোবরের থেকেও স্পিডে ছোবল মারে, গোবরের থেকেও স্পিডে ছোবল মারে। না, বেরি পাকাচ্ছে, ও বেরি না পাকানো পর্যন্ত কিছু হবে না। হ্যাঁ, এই যে পাল্টিটা খাবে। হ্যাঁ, কামড়ে দিয়েছে রে।
ও সাপ ধরতে গেছিল।
সাপ ধরে?
হ্যাঁ, সাপ ধরে।
তারপরে কি হয়েছিল?
সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে, তারপরে সাপটা বেরিয়ে ওকে ছোবল মেরেছে।
যে হাসপাতালে নিয়েছিলেন?
হাসপাতালেও নিজেই গেছিল।
আচ্ছা,
এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে, তারপরে নীলরতনে নিয়ে যাওয়া হয়েছে।
যে এখন কেমন আছে?
এখন তো নেই, মারা গেছে।
ও কি প্রায় ধরে সাপ?
প্রায়ই ধরে।
কোনো নাম কি ওর?
ওর নাম দীপবালা,
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে।
আপনি কে হন?
আমি দিদিমা, ওর মায়ের মাসি।